আসসালামু আলাইকুম, Al Hurmat থেকে আমি আলামিন বলছি। আমাদের স্পেশাল যে ফারিন হিজাবটি আছে এটা এখন স্পেশাল বক্সে আপনাদের হাতে পৌঁছে যাবে। আপনারা অনেকেই বলেছিলেন ভাই আপনাদের স্পেশাল হিজাবগুলো স্পেশাল বক্সে দেন, সেজন্যই কিন্তু আমাদের প্রিমিয়াম বক্সটি করা। বক্সটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা চাইলে স্পেশাল হিজাবটি কাউকে গিফটও করতে পারেন। আর এই হিজাবটির আলহামদুলিল্লাহ অনেক রিভিউ রয়েছে। আলহামদুলিল্লাহ যারাই আমাদের কাছ থেকে নিয়েছেন ফিডব্যাকটা খুবই ভালো পেয়েছি। প্রতিনিয়ত তারা কিন্তু হাতে পেয়ে জানাচ্ছেন কোয়ালিটি কেমন পেয়েছেন। অনেকে আমাদের ফ্যাব্রিক্সের মান সম্পর্কে বলেছেন, কেউ আমাদের সেলাই মান সম্পর্কে বলেছেন। আলহামদুলিল্লাহ তারা কিন্তু খুশি হচ্ছেন। আপনারা যারা আমাদের হিজাবটি অর্ডার করবেন বলে ভাবছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আমাদের স্পেশালি ফারিন হিজাবটি এখন ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে। আপনি ডিসকাউন্ট প্রাইস সহ ডেলিভারি চার্জটাও এখন ফ্রি পাবেন। তাই দ্রুত অর্ডার করতে আপনি আমাদের ইনবক্সে নক করতে পারেন অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। কালার আছে প্রায় 7 থেকে 8টা, কালারগুলো দেখাই আপনাদেরকে। এই যে একটা কালার, এটা মাংস কালার। আমাদের অনেক কালার আছে, এটাতে মেবি ব্ল্যাক কালার ছিল, ব্ল্যাক কালারটা আছে। এছাড়াও দুধ কফি কালার আছে, প্রায় 7 থেকে 8টি কালার আছে। আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করে অথবা আমাদের ইনবক্সে নক করে আপনি কালারগুলো দেখে আপনার পছন্দের কালারটি চয়েস করে নিন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।